আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা আর এটা হচ্ছে বাড়ি। জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি। এই বাড়িটা বিক্রি করা হবে। আমি রাস্তাটা দেখাচ্ছি, এটা হচ্ছে রাস্তা। এখন এটা দেখেন, একবার সরাসরি প্রাইভেট কার চলে আসবে। এটা হচ্ছে বাড়ি, সাবমার্সিবল আছে, গ্যাস নাই। এই যে এটা হচ্ছে পিছনের সীমানা। এই দেখেন, এটা বাড়ির সামনে। এটা হলো পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি। আসেন ভিতরে আসেন। এই যে মিটার, আসেন আপা আসেন। ইউনিট হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, হ্যাঁ হ্যাঁ দুইটা করে বেডরুম। আসেন উপরে আসেন, উপরে দেখাইতেছেন। সম্পূর্ণ টাইলস করা, সিঁড়ি থেকে সম্পূর্ণ টাইলস করা, এই যে এস এস এর রেলিং দেওয়া। এই যে দেখেন, এক দুই তিন। এখানে বর্তমানে ষাট হাজার টাকার মতো রানিং বার আসে। এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি। এটা হচ্ছে তিনতলা। ভাবি খোলেন। হুম হুম ভাবি ভালো আছেন? খুলেন। ভাই আছে বাসা? খুলেন।
আব্বু,
বেডরুম হচ্ছে দুইটা। হ্যাঁ, এই যে এখানে একটা বেডরুম, সাথে বেলকনি আছে। এটা হচ্ছে বেলকনি রাস্তার সাথে।
এটা গ্যাস আছে ভাই?
না, এটা গ্যাস নাই, গ্যাসের লাইন টাইন সব টানা আছে। ভবিষ্যতে গ্যাস দিলে গ্যাস নিতে পারবেন, সমস্যা নেই।
আঙ্কেল আঙ্কেল
ড্রেসিং, এটা হচ্ছে কিচেন। দেখেন এখানে আরেকটা বেডরুম, এখন পাশে আরেকটা বেলকনি, এখানে যে আরেকটা বেলকনি।
জায়গা কয় শতাংশ ভাই?
দেখেন এখানে চার শতাংশ জায়গা, জায়গা চার শতাংশ। ভাবি বারোটা একটা রুম দেখাই দেন। এটা হচ্ছে কিচেন। ও ঘুমাইছে, তাহলে থাক, তাহলে থাক, তাহলে সমস্যা নেই, আপনারটা দেখলেই হবে। ওয়াশরুম, চলেন ছাদে যাই, ছাদটা দেখাই। আইতেছে ভাই, আমরা দেখাই নিয়ে আসতেছি। ছাদের রডগুলা দেখেন, রডগুলা ষোলো মিলি বিশ মিলি রড দেওয়া আছে, ঠিক আছে, ষোলো মিলি বিশ মিলি রড দেওয়া। এখানে সামনে আপনার রাস্তা পাবেন, দশ বারো ফিট রাস্তা পাবেন। রাস্তা হচ্ছে দুইটা, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, দুইটা রাস্তা চলে গেছে। এটা হলো ছাদ, তিনতলার ছাদ। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির অন্তর্ভুক্ত জমি সহ বাড়ি নিতে চান তারা এই বাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর বাড়ি। এটা হচ্ছে জমি হলো চার শতাংশ জমি, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। যে আশেপাশে বাড়িঘরগুলো দেখেন, প্রচুর ঘনবসতি এবং ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কখনো রুম খালি থাকে না। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সবই আছে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।